তখন সময় ছিল বেলা 11টা। সবাই ব্যাগ ভর্তি বাজার নিয়ে বাসায় যাচ্ছিল। তখন পর্যন্ত এই বৃদ্ধ চাচার ইনকাম ছিল মাত্র 22 টাকা। দীর্ঘ 30 থেকে 40 মিনিট ধরে আমি এই বৃদ্ধ চাচাটিকে ফলো করছি। এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ যাচ্ছিল, একটা টাকাও এই বৃদ্ধ চাচাকে আমার চোখের সামনে কেউ দেয়নি। বিষয়টা দেখে আমার চোখ আটকে যায়, আমি নিজেকে ঠিক রাখতে পারি না।
সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি করছেন এখানে বসে?
আমি তো মানুষের থেকে সাহায্য তুলতেছি বাবা।
চোখে দেখেন আপনি?
চোখে খুব কম।
মানে চোখে কম দেখেন? আমি দেখলাম আপনাকে অনেক সময় ধরে আমি ফলো করতেছি, মোটামুটি 1-1.5 ঘন্টার উপরে।
আমি বাবা আগে রিক্সা চালাইছি বুঝছেন, অ্যাক্সিডেন্ট হয়, আমি অসহায় এখন।
হ্যাঁ, আল্লাহ,
এগুলা সব ভাঙি ফিরি, এই দাঁতটা পড়ে গেছে, এখানে বড়, এখানে রড
পায়ে রড ঢুকানো আছে, মানে পাটাও সমস্যা।
হ্যাঁ হ্যাঁ।
বাসায় কে কে আছে চাচা?
আমার বেটা আসলে একটা আপনার এখন মরে গেছে, বেটার বউ মরে গেছে, এখন দুটি লাতিন আছে আর আমরা বুড়া বুড়ি দুজন। বুড়িও অসুস্থ বাবা, বুড়া বুড়ি অসুস্থ, আমি অসুস্থ, করতে পারতেছি না বাপ, টাকা পয়সার প্রয়োজন।
মানে টাকার জন্য করতে পারতেছেন না?
না হ্যাঁ, কোনো রকম এখন ওই যে বুড়া মানুষ, ওই ওকে চিকিৎসা করতে এই মানুষের থেকে সাহায্য তুলে ওই ওষুধ কিনতেই সব ফুরিয়ে যায়।
আচ্ছা, তাই
আর ওই মেয়ে ছেলে দুটি লাতিন, ওরা পড়াশোনা করতেছে, স্কুলে পড়ায়, ওদেরও খরচ চালাতে হয়।
কে খরচ চালায়?
আমি এই মানুষের কাছে চাই।
এটা তো অনেক কষ্টের, আপনি কেমনে চালাবেন এত?
হ্যাঁ, এখন কি করবো, কি করবো, আর কিছুই তো নাই আমার, আর কোনো ঘাটাই নেই, আর কোনো ঘাটা নাই, লোক নাই।
মানে নিরুপায় হয়ে এই পথে।
হ্যাঁ, এখন যা কামাই হচ্ছে এই পর্যন্ত আমার শেষ।
একটাবার চিন্তা করে দেখেছেন ওনার মানে অবস্থাটা কেমন এখন?
তাও এই মানুষে বসতে দেয় না এই বাজারে বসি যে চাবো একজন, ওটি বসি, ওটিও তাড়া দেয়, ওটিও তাড়া দেয়, সবাই তাড়া দেয়।
মানে আপনাকেও তারাই দেয়, এটা কেন করবে?
হ্যাঁ, তো এই যে হিংসা, হিংসা এই দোকানদার হিংসা।
একটা কত টাকা ইনকাম হয়েছে সকাল থেকে?
হ্যাঁ,
এখন এখন পর্যন্ত কত টাকা ইনকাম করছেন?
এই অল্প কয় টাকা হয়, সবাই দেয় না বুঝলেন না, এই বোধ হয় 20-30 টাকার মতন হতো।
কত হবে? 100 টাকা হবে সব মিলে? 20-30 টাকা।
হ্যাঁ
আমি অনেক ক্ষুধার্ত, আমাকে 20 টাকা দিবেন? আমি একটা রুটি কিনে খাইতাম দোকান থেকে।
হ্যাঁ, খান নেন, আপনার নেন।
দেন। আপনি তো মাত্র 20-30 টাকা ইনকামই করছেন, তার ভিতর থেকে আমাকে যদি আবার দিয়ে দেন তাহলে তো আপনার থাকতেছে না।
এখন আল্লাহ দেওয়ার মালিক, কি করবো বাপ, আমি অসহায়।
তাই তো দেন। এটাই সব ইনকাম না?
হ্যাঁ,
এখানে সব ইনকাম আছে, একটু গুনে দেখি। 2 6 8, 10, 20, 22 টাকা। আচ্ছা 2 টাকা রাখেন, 22 টাকা। এখানে আর কিছু নাই, দেখতে পাচ্ছেন একবারে ব্যাগটা কিন্তু খালি। সো যা ইনকাম করেছিল পুরাটাই কিন্তু আমাকে দিয়ে দিল সকাল থেকে। এখন বাজে যদি আপনাদেরকে দেখাই, একটু দেখাও, এখন বাজে হচ্ছে প্রায় 11টা। তো সকাল থেকে 11টা পর্যন্ত যা ইনকাম করেছে রুটি কেনার জন্য আমাকে দিয়ে দিল। আপনার কি কোনো দাবি আছে এই যে আমাকে দিয়ে দিলেন?
না, আপনি চাইছেন দিছি।
মন থেকে দিছেন?
হ্যাঁ হ্যাঁ, যান যান, খান গা, আপনি খাইলে তো আমার সব হবে।
আমি চলে যাব, একটা রুটি কিনে নিয়ে আসি। তাই ঠিক আছে, আসো অন্তর, আমরা রুটি কিনে নিয়ে আসি। তো উনি কিন্তু আমারে দেখতে পাচ্ছেন 20 টাকা দিয়ে দিয়েছে রুটি কেনার জন্য। গরিব হতে পারে কিন্তু মনটা আকাশের মতো উদার। সো ওনাকে একটু খুশি করা যাক, আসো। এই যে আমাকে 20টা টাকা দিয়ে দিলেন, মন থেকে দিয়েছেন তাই না?
যে না না, আমি আপনার একজন মানুষ, আমিও মানুষ। আপনি খাবেন, আমার তো আল্লাহ আমাকে দিবে ইনকাম।
তাই?
হ্যাঁ, আল্লাহ তো।
আচ্ছা আচ্ছা, এটা ধরেন, আমার কাছে টাকা আছে, আমি জাস্ট আপনার একটু পরীক্ষা করে দেখছি যে আপনি দেন কিনা।
কেন আপনি না বাপ, আমি
না না, ধরেন ধরেন, এটা নেন।
আপনাকে দিছি, আপনি
আমি ধরেন না, এটা ধরেন, আমি আপনাকে জাস্ট একটু পরীক্ষা করে দেখছি।
হ্যাঁ,
আর আপনি কি পরীক্ষাতে পাশ করেছেন নাকি ফেল করেছেন?
আমি এখন পাশ করেছি, আল্লাহ আল্লাহ ভালো জানে।
অবশ্যই পাশ করেছেন, কারণ আমি চাইছি আপনি দিয়ে দিয়েছেন। তাই আমি আপনাকে ছোট একটা পুরস্কার দিই। হ্যাঁ, আপনি যেহেতু পরীক্ষাতে পাশ করেছেন, সকাল থেকে মাত্র 100 টাকা ইনকাম করেছেন, এটা আমার পক্ষ থেকে 500 টাকা। হ্যাঁ,
এইটা নিবেন না?
ওটা নিব না, আমি জাস্ট আপনার পরীক্ষা করে দেখছি যে আপনি দেন কিনা, আপনার মনটা কত বড় এটা দেখছি। আপনার মন আকাশের মতো বড়, আপনি পরিচয় দিয়েছেন।
না আমি আমার মন ছোটবেলা থেকে আমি মায়ের পেট থেকে পড়েছি। আমার আব্বা মারা গেছে, মাও নেই, কেউ নেই আমার। এই আমার কোনো জোতো নেই, জমিও নেই, ঘর দিয়ে না, কেন ছাপড়া ছাপড়া আছি, সবাই মিলিয়ে ওখানে থাকে।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
লক্ষ লক্ষ টাকা খরচ করেও আমরা মানুষের মন জয় করতে পারি না, কিন্তু ওনাদের মতো মানুষ অল্পতেই কতটা খুশি। মাত্র 500 টাকা পেয়ে উনি আল্লাহর কাছে দু হাত তুলে আমার জন্য দোয়া করলো। আল্লাহু আকবার, এর চাইতে খুশির আর কি থাকতে পারে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন এবং মানবতার কাজে এগিয়ে আসুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।